আমি আইপিএলে খেলব, ভারতও খেলতে আসবে পাকিস্তানে। রাজনৈতিক বৈরী সম্পর্কের কারণে পাকিস্তানের মাটিতে গিয়ে না খেলার ব্যাপারে অনড় ভারতীয় ক্রিকেট দল। এজন্য পাকিস্তানের মাটিতে পুরো এশিয়া কাপ টুর্নামেন্ট আয়োজন করা হয়নি। নতুন করে শঙ্কা তৈরি হয়েছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়েও। একইভাবে পাকিস্তানি ক্রিকেটাররাও ভারতের আকর্ষণীয় ফ্র্যাঞ্চাইজি আসর আইপিএলে খেলার সুযোগ পান না। এই ধারা ভেঙে একদিন তারাও আইপিএলে খেলবেন বলে প্রত্যাশা পাকিস্তানি পেসার হাসান আলীর। একই সঙ্গে তিনি চান ভারতও যেন তাদের মাটিতে খেলতে যায়। স্বদেশি সংবাদ মাধ্যম সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসান নিজের এই প্রত্যাশার কথা জানান। তিনি বলেন, আমাদের প্রত্যেক ক্রিকেটারই আইপিএলে খেলতে চায় এবং আমারও ইচ্ছা একই। এটি বিশ্বের অন্যতম বড় লিগ এবং ভবিষ্যতে সুযোগ পেলে আমি সেখানে খেলব। 2008 সালে প্রথম আসর বসে ভারতীয় টুর্নামেন্ট আইপিএলের। সেই আসরে অংশ নিয়েছিলেন পাকিস্তানি ক্রিকেটাররাও। ওই বছরই মুম্বাইয়ে জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানের জড়িত থাকার অভিযোগ ওঠে। এরপর থেকে আইপিএল থেকে দেশটির ক্রিকেটারদের নিষিদ্ধ করে দেওয়া হয়। এবার সদ্য অনুষ্ঠিত বিশ্বকাপের সুবাদে দীর্ঘ সময় পর ভারতে খেলতে গিয়েছিল বাবর আজমরা, যার কল্যাণে সেখানেই নিজেদের শ্বশুরদের সঙ্গে দেখা হয়েছে হাসানের। দেশটির হরিয়ানা রাজ্যের সামিয়া আরজুকে বিয়ে করলেও নানা সীমাবদ্ধতায় এর আগে তারা ভারতে যেতে পারেননি। দুই দেশের মধ্যে এমন মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের বিষয়টি মানতে পারছেন না হাসান। এটি ঠিক নয়, ভারতের উচিত পাকিস্তানে খেলতে আসা।